খুলনার বিখ্যাত কামরুল হোটেলের নাম তো শুনেই থেকেছেন, তো এটা কিন্তু চুইঝাল মাংসের জন্য বিখ্যাত। তো আমরা আজকে এর সত্যতা যাচাই করার জন্য চলে গেলাম যে কামরুল হোটেলের মাংস আসলেই বেশি মজা কিনা, আর এটা যে এত ফেমাস সেটার পিছনে কারণ কি, আর দাম কেমন, কোথায়, সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো আমরা এখানে চলে এসেছি। আমার হাজবেন্ড কি বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসছি হচ্ছে খুলনার বিখ্যাত এই যে যেটা আছে চুই জালের গোস্তের দোকান বা মাংসের দোকান যেটাকে বলা হয় কামরুলের হোটেল। সো আমরা এখন হচ্ছে কি কামরুলের হোটেলের কাছে চলে আসছি। যদিও আমরা খুলনা সিটিতে অবস্থান করছিলাম, তো চিন্তা করলাম যে আমরা আসলে কামরুলের হোটেলটা একবার ঘুরে যাই। গাইস, চলে আসছি কামরুলের হোটেলে। আজকে খালি একদম মানে সেই লেভেল একটা খানা পিনা হয়ে যাবে। আর এটা স্পেশালি হচ্ছে চুই জালের গরুর গোস্ত এবং খাসি। খাওয়ার সময় একটু খুব ক্ষতি করা যাবে না, তো এই জন্য আগে থেকে বলে রাখলাম যে আপনারা আসতে পারেন, বাট পরে বলবো যে আসতে পারেন কি পারেন না, কারণ আমরা আজকে ফার্স্ট টাইম খেয়ে জানাবো যে আসলে কেমন। আচ্ছা, একটা সিক্রেট ব্যাপার আছে, সেটা হচ্ছে গরুর মাংসের পিসগুলো কিন্তু দেখে মনে হচ্ছে অনেক বড়। তো আজকে ভালো লেভেলের একটা খানা পিনা হয়ে যাবে।
তো আমরা এখানে হচ্ছে গরুর মাংস আর হচ্ছে সাদা ভাত অর্ডার করেছি। আর এখানে এসে আপনারা কোনো শসা সালাদ পাবে না। এখানে হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলোই। এখানে হচ্ছে গরম গরম সাদা ভাত চলে আসলো। আর তারপরে হচ্ছে এখানে কিন্তু মাংসটা বাছাই করে নেওয়া যাওয়া যাবে, মানে আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। তো মাংসের পিসগুলো বেশ ভালো ছিল, কিন্তু চুজ করাটা একটু কষ্টকর ছিল, কারণ এইখানে মাংসটা সবাই চায় যে একটু পরিমাণে বেশি মাংস থাকবে, একটু ভালো পছন্দ মতো, এই জন্য এটাই পছন্দ করে করে নেওয়া হয়, সবাই আর কি নেয়। তো আমার হাজব্যান্ড নিয়ে নিল, দেন হচ্ছে আমারটাও চলে আসলো। তো আমি হচ্ছে একটু হাড্ডিওয়ালা মাংস অনেক পছন্দ করি, মানে মাংস থাকবে, হাড্ডি থাকবে, মানে নরম হাড্ডি এরকম, সেটাই খুঁজতেছিলাম। আর একটু সময় নিয়ে খুঁজলাম, কারণ খাবো যেহেতু একটু পছন্দ মতো খুঁজে খুঁজেই নিই, আর যেহেতু মেয়ে মানুষ একটু খুঁতখুঁতে স্বভাবের বেশি থাকে, এই জন্য আমার একটু টাইম লাগছিল। তো আমাদের এখানে এসে আমরা যে গরুর মাংস 2 পিস নিয়েছিলাম আর হচ্ছে সাদা ভাত, আমাদের মনে হয় 500 টাকা মতো খরচ হয়েছিল এখানে। এবার বলে দিই কামরুলের হোটেলটা আসলে কোথায় অবস্থিত। এটা হচ্ছে জিরো পয়েন্টে অবস্থিত। আপনারা যে কোনো খুলনার যে কোনো জায়গা থেকে আপনারা অটো করে চলে আসতে পারবেন। আমরা গিয়েছিলাম হচ্ছে সোনাডাঙ্গা থেকে জিরো পয়েন্ট, আমাদের মনে হয় 100 টাকা ভাড়া নিয়েছিল এমনই আর কি। তো এখানে যে আমার মাংস দিয়ে দিয়েছে আর হচ্ছে চুই ঝাল। এখানে অবশ্যই রসুন থাকে না।
তো এখানে হচ্ছে আমরা পেয়ে গেলাম হচ্ছে এক পিস বড় মাংস আর সাথে হচ্ছে কয়েক পিস চুই ঝাল। তো সিরাজ চুই গোশে আমরা যেই মাংসটা পেয়েছি সেটা ছিল অনেক ভাজা ভাজা, আর চুই ঝালের স্বাদটা তেমন পাওয়া যায় না। তবে কামরুল হোটেলে এসে আমরা যা দেখলাম যে এটার স্বাদটা একদমই ভিন্ন আর অসম্ভব মজা। তো আমি পার্সোনালি একটা কথা বলি, সেটা হচ্ছে খুলনাতে আসেন যদি কখনো বেড়াতে, তাহলে অবশ্যই কামরুল হোটেলে আপনারা হচ্ছে চুইঝালের এই গোশটা ট্রাই করে দেখবেন। এটার মানে স্বাদটা একদম অথেন্টিক আর ভীষণ ভীষণ মজা। মানে মেইন কথা হচ্ছে চুইঝাল আর গোশের যেই অথেন্টিক স্বাদ সেটা অবশ্যই কামরুল হোটেলেই পাবেন, আর কোথাও পাওয়া যাবে না। আর বাসায় যদি রান্না করেন সেটা আলাদা বিষয়। আর সিরাজ চুই গোশে আমরা অনেকবার খেয়েছি, সেটার স্বাদের থেকে এটা হাজার গুণ বেশি স্বাদ। মাংসের পরিমাণটাও বেশ ভালো ছিল। আর আপনারা চাইলে আর একটু ঝোল নিতে পারবেন এটার সাথে। তো এই মাংসটা দেখছেন একদম নরম করে রান্না করা, মানে সবাই খেতে পারবে। আর মশলাটা পরিমাণ মতো, সিরাজ চুই ঝালে যে পরিমাণ মানে মশলাটা থাকে এটা কিন্তু ওইরকম না, মশলা পরিমাণ মতো দেওয়া, কিন্তু স্বাদটা ছিল ভীষণ। আমি কিন্তু কামরুল হোটেলে এই প্রথম খেলাম, এর আগে কখনো খাইনি।
এটা হচ্ছে মূলত চুই ঝালের পিস। আর এটা হচ্ছে অনেক সময় নিয়ে চাবাইতে হয়, যেরকম না যে আপনি অল্প একটু চাবাই ফেলে দিলেন তাহলে কিন্তু এটা স্বাদটা কিন্তু আপনি পাবেন না। আর এটার ঝালটা হচ্ছে ঠিক ঠোঁটের আগে লেগে থাকে, জিহ্বার আগে। অসাধারণ, একটু বেশি সময় নিয়ে চাবাই খেতে হবে এটা।
সো ফাইনালি আমার মনে হয়েছে এই মাংসটা অনেক মজা, সবাই ট্রাই করে দেখবেন। আর ধন্যবাদ সবাইকে।